দিচ্ছি। এই একটা কালার দেখেন তাজুল ভাই, একবারে মাথা নষ্ট কালেকশন। এটা আমি একটা পরিচিত জ্যাকেট, এই কালারটা সুন্দর ভাই, কালারফুল নিতে চাচ্ছেন তাদের জন্য।
জ্যাকেট জোস কিন্তু।
এগুলো সব কিন্তু এক্সপোর্টের বাটন ইউজ করছি। এটার সাথে চাইলে আপনারা হাইনেকও নিতে পারবেন, ব্ল্যাক এন্ড হোয়াইট। এই একটা কালার ভাই, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
বাহ,
এগুলো অনেকগুলো কালার আছে। আর কেটে অফার 1 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। প্রতিটি কালারই খুব সুন্দর ভাই।
গুচি গুচি,
হ্যাঁ গুচি, নতুন বছর উপলক্ষে এই ডিসকাউন্ট অফারটা চলবে আর কি। এটা আমাদের জ্যাকেট আর কি। এই একটা কালার আছে, এই কালারটা দেখেন, এই একটা কালার দেখেন, এই কালারটা সুন্দর, একবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
বাহ বাহ, থিকনেস।
ভাই এই একটা কালার, এই একটা কালার, দুটো দেখেন, এই একটা আছে, এটা তো কয়েকটা কালার আছে, সুন্দর একটা কাজ করা আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আয়ন গার্মেন্টসে। আয়ন গার্মেন্টসে কিন্তু আপনারা আসলে শীত উপলক্ষে হিউজ পরিমাণ জ্যাকেট, শ্যাকেট থেকে শুরু করে সোয়েট শার্ট সকল ধরনের প্রিমিয়াম কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইজের মধ্যে। খুব ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইজের মধ্যে। তো আজকে আর কোনো কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এইসবের নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন তাজুল ভাই?
কি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো
ভাই আজকে তো দেখতেছি হিউজ পরিমাণ জ্যাকেট জ্যাকেট আছে আপনার কাছে ভাই,
ভাই। আপনি ভিউয়ার্সের জন্য মাথা নষ্ট করার মতো কালেকশন অলরেডি আছে আমাদের কাছে। হ্যাঁ, একবার ট্রেন্ডি কালেকশন হবে, এবং কি আমি আশা করি যে আপনি ভিউয়ার্সের পছন্দ হবে ইনশাল্লাহ।
সব কি ট্রেন্ডি ট্রেন্ডি হবে ভাই?
কারণ এই পর্যন্ত আপনি ভিউয়ার্সদেরকে আমি নিরাশ করি না, নিরাশ করবো না ইনশাল্লাহ। হ্যাঁ, তো প্রথমেই আমরা কিছু আপনাদেরকে হুডির ভিতরে জ্যাকেট দেখাই আর কি। এগুলো হয়তো আগে আপনি ভিডিওতে গিয়েছে, এখন আমরা একবার অফার প্রাইস দিয়ে দিব, যেহেতু সামনে আমাদের নতুন বছর আসতেছে তার জন্য একবার অফার প্রাইস দিয়ে দিব।
হুডির ভিতরে jacket,
হ্যাঁ, এগুলো অনেকগুলো কালার আছে আর কিন্তু সবগুলো আর হ্যাঁ জ্যাকেট প্লাস জ্যাকেট, মানে এগুলো জ্যাকেট প্লাস হুডি।
jacket plus jacket, jacket plus hoodie,
হ্যাঁ, আমাদের হুডিটা অনেক লং হবে,
না জোস কিন্তু।
কালার অল্প কিছু কালার আছে। হ্যাঁ, আর সবগুলো আরো একটা দুঃখজনক ঘটনা, সবগুলোর সাইজ এখন আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, সাইজগুলো অ্যাভেলেবেল নাই।
সাইজগুলো অ্যাভেলেবেল নাই। প্রাইসগুলো কত করে রাখছেন ভাই?
আর প্রাইসটা মূলত আপনি মানে অবাক হবেন, কারণ এগুলো আগে ছিল 750 টাকা, হ্যাঁ এখন আমরা 100 টাকা অফার দিয়ে দিচ্ছি, মাত্র 650 টাকা।
750 টাকা, মাত্র 600 টাকায় জ্যাকেট হুডি,
জ্যাকেট হুডি 650 টাকা। এই কটা কালার আমাদের কাছে আছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ, যা যেটা লাগে নিতে পারেন। হ্যাঁ, তারপরে হচ্ছে যে দেখেন আমি একটা পরিচিত জ্যাকেট, হ্যাঁ এটা শার্ট জ্যাকেট আর কি।
জ্যাকেট জোস কিন্তু।
হ্যাঁ, এটা পাতলা কাপড়ের, আপনি দেখেন আমাদের কোয়ালিটি দেখেন। এটা অবশ্য আগেও যারা নিয়েছেন তারা জানেন, এটা আমাদের আবার রিস্টক হয়েছে, এটাও রিস্টক হয়েছে। প্লাস এই কালারটা তো জন্য তো আমার পাগল গেলেছেন কাস্টমার।
হিউজ সুন্দর একটা কালার ভাই,
হ্যাঁ, এই কালারটা এখনো আমাদের কাছে মনে হয় 10 পিস মতো আছে। হ্যাঁ, যাদের লাগবে খুব শীঘ্রই আমাদেরকে অর্ডার করবেন। আর এটার প্রাইস আগের দামই আছে, আগে ছিল 1000 টাকা, এখন আছে 900 টাকা।
900 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
জি, 100 টাকা ডিসকাউন্ট, কারণ নতুন বছর উপলক্ষে এই ডিসকাউন্ট অফারটা চলবে আর কি।
বাহ
হ্যাঁ, আমার গায়ে যেটা আছে সেটাও আমাদের আপনাদেরকে অ্যাভেলেবেল আছে।
বাহ, জোস কিন্তু কালেকশন।
হ্যাঁ, এটার সাথে চাইলে আপনারা হাইনেকও নিতে পারবেন ইনশাল্লাহ, হাইনেকও নিতে পারবেন।
বাহ, হাইনেকেও নিতে পারবে।
হাইনেকের প্রাইসটা আলাদা পড়বে আর কি। হাইনেক যদি নিতে চান আমাদেরকে বলবেন, দিয়ে দেবেন ইনশাল্লাহ। আর এই মালটা আছে মাত্র 2 পিস।
বাহ, জোস কিন্তু কালেকশনটা।
হ্যাঁ, কারণ শেষ সময় ভাই। হ্যাঁ, এখন আমরা রিস্টক করতেছি না, যা আনছি এই মালটা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, এটাও 900 টাকা।
900 টাকা।
হ্যাঁ, সাইজ ইনশাল্লাহ আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
বাহ,
দেখেন এই কালারটা, এটা কিন্তু আমি পরে আছি।
জোস।
হ্যাঁ, এটা আমি পরে আছি, এটা কিন্তু খুবই মানে আমার নিজে ভালো লাগে, ছবি তোলা হয়তো আরো ভালো লাগবে।
ভাই পড়ে আছে,
হ্যাঁ, এই কালারটা সুন্দর।
অস্থির কিন্তু।
এটা প্রাইস পড়বে শুধু জ্যাকেটের দাম পড়বে ভাই 900 টাকা। হ্যাঁ, হাইনেক নিলে হাইনেকের প্রাইস আলাদা পড়বে, আর যে গোল গোলা নিতে চান গোল গোলার প্রাইস আলাদা পড়বে।
জ্যাকেটের দাম 900 টাকা,
হ্যাঁ, কালার আছে অনেকগুলা।
আলাদা পড়বে। হ্যাঁ,
তারপরে এটার ভিতরে আরেকটা কালার আছে আপনাদের, এই যে এটা black and white.
ও ভাই black and white
হ্যাঁ, এই কালারটা ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, দিতে পারবো।
জোস কিন্তু।
হ্যাঁ, এগুলো 900 ভাই।
এগুলাও কি 900?
এগুলো আরেকটা কথা বলে দেওয়া ভালো আপনার ভিউয়ার্সদের, এটা কিন্তু ভাই মোটা কাপড়,
এটা কিন্তু অনেক মোটা কাপড়, শীতের জন্য বেস্ট।
শীতের জন্য বেস্ট।
বাহ,
তারপরে দিয়া আমরা যেটা দেখাবো আর কি, তারপরে যেটা দেখাবো সেটা আমার মনে হয় পরে দেখালে ভালো হয়। দেখেন ভাই কিনে আসছি ভাই, হ্যাঁ একবারে মাথা নষ্ট কালেকশন।
ও ভাই এত সুন্দর কালেকশন,
এটা হচ্ছে জ্যাকেট, জ্যাকেট সরি এটা জ্যাকেট।
জ্যাকেট,
হ্যাঁ, এটা জ্যাকেট না, এটা জ্যাকেট।
জ্যাকেট, বাহ অস্থির কিন্তু,
কাপড়টা দেখেন, কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, এবং কি এখানে পকেট আছে, এই যে পকেট আছে, আপনার চাইলে হ্যাঁ হাত লাগে চলতে পারবেন, কোনো প্যারা নাই।
বাহ অস্থির কিন্তু ভাই।
হ্যাঁ, এটা একটা কালার আছে ভাই অনেকগুলা।
এটার মধ্যে কি কালার কালেকশন আছে আরো?
হ্যাঁ, আর এটা কোয়ালিটিটা ভাই আপনার মাথা নষ্ট করে, যে কারণ ঢাকা যে শীত পড়তেছে ভাই, ঢাকা যে শীত পড়তেছে এই শীতের জন্য এটা বেস্ট হবে ভাই।
তাহলে ভাই জ্যাকেটটা কিন্তু সেই,
হ্যাঁ, এটা অনেকগুলো কালার আছে, আপনি আপনাকে এখান থেকে এক এক দেখাই। যেমন প্রথমে এই কালারটা দেখাই।
অস্থির একটা কালার ভাই,
হ্যাঁ, আর এগুলো সব কিন্তু এক্সপোর্টের বাটন ইউজ করছি আমরা, বাটন কোনো পড়বে না, ছিঁড়বে না। আর এখানে দেখেন পকেটটা দেখেন কত সুন্দর একটা কাজ করে দিচ্ছি।
অস্থির কিন্তু পকেটটা।
হ্যাঁ, আর এখানে দেখেন এগুলোর প্রাইস শুনলে আপনি পড়বেন আকাশ থেকে হয়তো বা এগুলোর প্রাইস ছিল 1300 টাকা, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই, 200 টাকা ডিসকাউন্ট, 1100 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 1100 টাকা একটা জ্যাকেট পেয়ে যাচ্ছেন ভাই।
200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1100 টাকা।
হ্যাঁ, এটা কালারগুলা এই যে এই কালারটা যেটা আমি পরে আছি ভাই, এটা কিন্তু আমি পরে আছি।
বাহ জোস কিন্তু, অস্থির কিন্তু, বাহ জোস,
হ্যাঁ, একটা কালার। তারপরে ভাই এই কালারটা মনে হয় যে সবারই ভালো লাগবে।
বাহ অস্থির কিন্তু কালারটা।
হ্যাঁ, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এগুলা পড়বে কত করে ভাই তাজুল ভাই?
মাত্র 1100 টাকা।
মাত্র 1100। এই একটা কালার ভাই,
বাহ এই কালারটা অস্থির কিন্তু ভাই।
প্রত্যেক কালারই ভাই খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, এবং কি পরলে আশা করি অনেক ভালো লাগবে। হ্যাঁ, আর ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ তাজুল ভাই আছে এখনো। হ্যাঁ, এখন বলতে মাল আইছে অল্প কিছুদিন হইব ইনশাল্লাহ, এখনো আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে। এটাতে ভাই আরেকটা কোয়ালিটি আছে, আমি আপনাকে ওই কোয়ালিটিটা দেখাচ্ছি। এটাতে এই চেনটা,
চেন, যারা চেন সিস্টেম চাচ্ছে,
যারা চাচ্ছেন যে না বাটন দরকার নাই চেনটা দেন ভাই, তাদের জন্য এই একটা আছে, এটাও আমাদের জ্যাকেট আর কি।
বাহ
হ্যাঁ, এটা চেন সিস্টেম হবে, কোয়ালিটিটা খুবই ভালো হবে।
অস্থির কিন্তু।
এটার প্রাইসও ভাই আমরা 1100 করে দিচ্ছি আর কি, 1300 টাকার প্রোডাক্ট 1100 করে দিচ্ছি আর কি।
মাত্র 1100 টাকা, এত সুন্দর কালেকশন।
হ্যাঁ, স্টক একবারে সীমিত, স্টক সীমিত, যার যেটা লাগবে নিতে পারেন।
বাহ
এই একটা কালার আছে।
বাহ অস্থির কিন্তু ভাই, এই কালারটা অস্থির,
হ্যাঁ, তারপরে এই কালারটা ভাই, এই কালারটা মাথা নষ্ট কালার, এই কালারটা ভাই, এই কালারটা দেখেন একবার কাছ থেকে দেখলে বুঝতে পারবেন।
জোস কিন্তু কালারটা,
হ্যাঁ, আর এটা আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ভাই ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 নম্বর দোকান, 6 নম্বর গল্লি। হ্যাঁ, আর যারা ঢাকার বাইরে আছেন ইনশাল্লাহ আইসা দোকান থেকে এসে পুরো বাংলাদেশে ভাই হোম ডেলিভারি নিতে পারবেন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
বাহ জোস কিন্তু কালেকশন।
হ্যাঁ, তারপরে আমরা আপনাদেরকে দেখাই এবার কিছু জ্যাকেট কালেকশন দেখাই। হ্যাঁ ভাই, একবার ট্রেন্ডি কালেকশন যেটা আর কি, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। একটু এখান থেকে দেখে একবার, এটা নিউ আসছে ভাই, এটি সবগুলোই নিউ কালেকশন, এটা কালকে আসছে তাজুল ভাই। এই দেখো ভাই একবারে, হ্যাঁ
ও ডিওরের মধ্যে জোস জ্যাকেট। এটা কি জ্যাকেট না জ্যাকেট ভাই?
এটা জ্যাকেটও বলতে পারেন, জ্যাকেটও বলতে পারেন, ওরকম ভারীও না, বেশি পাতলাও না।
পাতাও না।
হ্যাঁ, ভিতরে একটা পেডিং লাগাইছি ভাই, বাইরে একটা কাপড় দিচ্ছি, সুন্দর কাপড়, ডিউর মাল।
বাহ জোস কিন্তু।
হ্যাঁ, এগুলা অনেকে 1700 1800 করে সেল করছে, আমরা একবার অফার প্রাইস যেটা পসিবল আর কি, একবার অফার প্রাইস 1200 টাকা করে দিচ্ছি ভাই, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ, এটাতে অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালারই এক এক করে দেখা দিচ্ছি।
বাহ এত সুন্দর কালেকশন মাত্র 1200।
আর আমাদের এগুলো মাল আছে, অনেক মাল আছে। হ্যাঁ, এই একটা কালার দেখেন, এই কালারটা, আর এখানে হালকা করে একটা
বাহ জোস কিন্তু এই কালারটা স্টেপ দেওয়া আছে,
হ্যাঁ স্টেপ দেওয়া আছে, লাল সবুজ।
লাল সবুজ। বাহ জোস কিন্তু।
হ্যাঁ, এগুলো হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
জি, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি চাইলে নিতে পারবে।
সাইজগুলো কি কি হবে ভাই?
সাইজ হবে ভাই M L XL। হ্যাঁ, এই একটা কালার দেখেন,
ও ভাই যারা একটু জোস কিন্তু।
কালারফুল নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস পড়বে 1200 টাকা। আবার বলে দিচ্ছি, এটা মানে এ দেখেন প্যাডিং করা আছে।
ভিতরে প্যাডিং করা।
হ্যাঁ, প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা। বাহ
তারপরে ভাই এই একটা আছে, এই কালারটা দেখেন,
এই কালারটা কিন্তু অস্থির ভাই,
এই কালারটা সুন্দর ভাই,
জোস কালার ভাই,
এটারও এখান দিয়া দেখেন
সুন্দর একটা প্যাডিং করা আছে।
সুন্দর একটা লেস লাগানো আছে। হ্যাঁ, এটার প্রাইস ভাই 1200 টাকা, সাইজ তিনটা M L XL। তারপরে ভাই এই একটা কালার দেখেন, প্রত্যেকটি কালারই খুব সুন্দর ভাই।
গুচি গুচি, বাহ জোস কিন্তু, অস্থির কিন্তু কালেকশনটা।
হ্যাঁ গুচি, হ্যাঁ সাইজ তিনটা হবে এম এল এক্সেল। আর এই দেখেন বাটম কোয়ালিটি ফিনিশিং আলহামদুলিল্লাহ খুবই ভালো।
প্যাডিং কোয়ালিটিও কিন্তু অনেক জোস, অনেক জোস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা,
এগুলো হচ্ছে একবারে অফার প্রাইস। অফার প্রাইস বলতে হচ্ছে যে ভাই, কারণ সামনে নতুন বছর, নতুন বছর উপলক্ষে এটা অফার 1 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, তারপরে এই অফারটা অথবা নাও থাকতে পারে। হ্যাঁ, আর পরে কি থাকবে না ভাই, অফার থাকবো তো পরের কথা, পরে কি থাকবো না।
অস্থির কিন্তু কালেকশন।
এটাই তো আরো কয়েকটা কালার আছে, এই কালারগুলো আমি আপনাকে এক এক করে দেখা দিচ্ছি তাজুল ভাই। এই দেখেন, হ্যাঁ কারণ একা মানুষ ডিসপ্লেতে দেখা দিচ্ছি। এই একটা কালার দেখেন তাজুল ভাই, এই কালারটা দেখেন ভাই, এই কালারটা খুবই খুবই সুন্দর ভাই।
বাহ অস্থির কিন্তু কালেকশন। বাহ জোস কিন্তু ভাই।
হ্যাঁ, তারপরে এই একটা কালার আছে,
বাহ এই কালারটাও জোস।
এই কালারটা সুন্দর। হ্যাঁ, তারপরে একটা লাইট কালার যদি কালার নিতে চান তাদের জন্য এই একটা লাইট কালার।
এই যে লাইট কালারের মধ্যে, এগুলো কিন্তু সব ভিতরে প্যাডিং করা।
হ্যাঁ, এই যে এ করা কালার দেখছেন, খুব কালারগুলো খুবই খুবই সুন্দর।
বাহ
হ্যাঁ, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপরে তাইজুল ভাই হয়তো বলতে পারেন যে নাজমুল ভাই আপনি যেটা পড়ছেন সেটা কি দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ নজরুল ভাই
ওটা তো ভাই দেখাবো ভাই, ওটা দেখানোর জন্য তো উপরে উঠলাম। জি ভাই, হ্যাঁ এটা হচ্ছে একবার আমার প্রিমিয়াম কোয়ালিটি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
প্রিমিয়াম কোয়ালিটি, মানে এটার যে থিকনেস।
হ্যাঁ, এটার কোয়ালিটি নিয়ে কোনো ডাউট নাই। হ্যাঁ,
এটা কালার কয়টা? দুইটা।
এটা কালার দুইটা ভাই, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার।
বাহ, অস্থির কিন্তু।
হ্যাঁ, সাইজ হবে এম এল এক্সেল।
সাইজ কি কি?
আর এগুলো আমি আগে বলে দিই, এগুলো একটু শর্ট পড়বেন।
শর্ট পরে, মানে একটু শর্ট।
এই যে আমি নিজেও শর্ট পরেছি, আমি এম সাইজটা পরছি ভাই।
হুম হুম দেখেন একটু এগুলো একটু শর্ট পরে।
হ্যাঁ,
হুম
পরে দেয়া আছে অনেকে নিয়ে ভাই শর্ট হয়ে গেছে ভাই, এই সমস্যা ওই সমস্যা ভাই, আগে বলে দে ভাই এগুলো একটু শর্ট পরে, যদি নিতে চান নিতে পারেন।
হুম শর্ট পরে
দাম একবারে অফার প্রাইস আছে 2000 টাকা প্রোডাক্ট, মার্ক পেয়ে যাচ্ছেন 1700 টাকায়। এই মালটা 1700 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
মাত্র 1700 টাকা। এত সুন্দর কালেকশন মাত্র 1700 টাকা।
হ্যাঁ, হয়তো হাতে না দিলে বুঝবেন না ভাই।
বুঝবেন না কতটা কোয়ালিটি।
হ্যাঁ, এই মালটা পেয়ে যাচ্ছেন 1700 টাকায়।
বাহ,
এছাড়া ভাই অনেক মাল আছে ভাই, সব মাল আজকে দেখাবো না, কারণ অলরেডি অনেক মাল আমরা দেখাই দিচ্ছি।
হুম
তো শেষ সময় আমি কিছু সুইপ শার্ট দেখাই দিই।
Sweep shirt. হুম
হ্যাঁ, এই শার্টগুলো এগুলো মতো একবারে দুঃখজনক ঘটনা হয়েছে, এগুলো আমি ভিডিও দেওয়ার আগেই।
শেষ হয়ে গেছে।
এখন মাল আছে ভাই, এক্সেল মাল আছে 7টা,
হুম এক্সেল আছে। হুম
এগুলো বেচছি 1100 1000।
হুম
এখন যেহেতু এক্সেল আছে 7 পিস, একবার অফার প্রাইস 850 টাকা।
হুম হুম 850 টাকা।
শুধু এই কালারটা, এটা ভাই আপনার সামনে তাহলে বুঝতে পারবেন।
ভাই এটা কিন্তু অনেক সফট এবং মোটা কাপড়।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 850 টাকা অফার প্রাইস।
হ্যাঁ, মাত্র 850 টাকা।
এই দেখেন এই একটা আছে, এটা অফার প্রাইস মাত্র 700 টাকা।
বাহ, মাত্র 700 টাকা।
হ্যাঁ, এটাও পড়ছে 850 টাকা, এটাও হচ্ছে 700 টাকা।
হুম বাহ, 700 টাকা। এগুলো কিন্তু প্রিমিয়াম সুইপ শার্ট।
এগুলো হচ্ছে অফার প্রাইস, মাত্র এক পিস দুই পিস করে আছে ভাই।
হুম
হ্যাঁ, তার জন্য আর ভিডিওটা বড় করতেছি না। আরেকটা মাল আছে, সরি আরেকটা মাল আছে, এই মালটা দেখেন, এই মালটা দেখেন, এটা এটা হচ্ছে এটা জ্যাকেট, ইয়েস, এটা জ্যাকেট, ভিতরে সুন্দর একটা ইয়া করা দেওয়া আছে।
বাহ, এই মালটা কিন্তু জ্যাকেট, premium জ্যাকেট, প্যাডিং করা আছে।
হ্যাঁ, এটার প্রাইস পড়ছে মাত্র আমাদের 1500 টাকা। হ্যাঁ, এটাই তো কয়েকটা কালার আছে, এই একটা কালার আছে দেখেন, এই কালারটা আমি আপনাকে এখান থেকে দেখাই।
1500 টাকা। বাহ, এই কালারটা কিন্তু অস্থির ভাই।
তাই জন্য ভাই ভিতরে ভিতরে যদি কোয়ালিটি না বুঝাই বা না দেখাই তাহলে কাস্টমার মনে করবে যে এই 1500 টাকা দিব কি আমি, দেখে 1500 টাকা দিব।
হুম বাহ, এত সুন্দর কালার,
এই দেখেন 1500 টাকা দিবেন ভাই, আমার দিবেন না, আমার দেখে দিবেন না ভাই, প্রোডাক্ট দেখে দিবেন ভাই।
মানে প্রোডাক্ট দেখে দিবে। হুম
হ্যাঁ, এই একটা কালার দেখেন কালো, এটাই তো কয়েকটা কালার আছে।
বাহ, জোস।
এগুলোর প্রাইসটা আমরা একবারে হাইট রাখলাম, এটা প্রাইসটা বলে দিবেন, সেটা একটা অফার আছে, অফারটা বলে দিব।
হুম
এই একটা কালার, এই একটা আছে।
বাহ, এটা কিন্তু অস্থির ভাই এই কালেকশনটা।
হ্যাঁ,
হুম
তারপরে তাইজুল ভাই আরেকটা মাল আছে, আমি আপনাকে ওই মালটা দেখাচ্ছি, একটু সময় দিবেন, সাথে থাকবেন। এই দেখেন,
ও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভাই।
এই ডিজাইনটা একটু নামাই দেখাই। এটাতে তাইজুল ভাই কালার হবে দুইটা। হ্যাঁ, এই দেখেন,
হুম এটাকে জ্যাকেট বলবেন না জ্যাকেট বলবেন?
এটা জ্যাকেট ভাই।
জ্যাকেট,
হ্যাঁ, এটা এখানে সুন্দর একটা কাজ করা আছে।
সুন্দর কিন্তু মখমল কাপড়ের কাজ করা আছে দুইটা।
এটাতে কালার হবে দুইটা, একটা কালো হবে আর এটা হবে।
বাহ,
হ্যাঁ, এটা এ দেন, এটা একবার অফার প্রাইস আছে, প্রাইসটা আমি হাইড করে রাখলাম, প্রাইসটা আমার হোয়াটসঅ্যাপে লক করবেন বলে দিব, কারণ এটা মাল আমাদের খুব স্টক সীমিত, তার জন্য এটা প্রাইসটা আমরা হাইড করে রাখলাম।
হোয়াটসঅ্যাপে নক করলে বলে দিবে।
আর এটাতে এই একটা কালার আছে, এটা দুঃখজনক ঘটনা, সেটা শুধু এক্সেল।
এক্সেল।
এটা একবার বাম্পার একটা অফার দেবো ভাই, একবার বাম্পার অফার, একবার বলবো না, এটা যার পছন্দ দেবো, যার এক্সেল লাগবে সেই নক করবেন ভাই, এছাড়া অন্য কেউ নক করে ভাই বিরক্ত করবেন না প্লিজ।
হুম এটার দাম যা বলে দেন, নক করবেন ভাই বলে। হুম
হ্যাঁ, শুধু এক্সেল আছে, একটা অফার দিয়ে দেবো, এই অফারটা আপনি মানে খুশি হয়ে যাবেন দা।
বাহ, জোস।
আর এই একটা কালার আছে, ওই যে ওইটার কালারই ভাই এটা।
বাহ, এটা কিন্তু অস্থির কালার ভাই।
হ্যাঁ, ভাই প্রোডাক্ট আছে হিউজ, সব প্রোডাক্ট যদি এক ভিডিওতে দেখাইতে যাই তাইজুল ভাই মাথা গরম হয়ে যাবে, আর আমার তো পরে।
ভাই এত বড় ভিডিও কেউ দেখবেও না ভাই,
হ্যাঁ, এই যে একটা, এটার প্রাইসটা আমরা নক করবো, বলে দিব। হ্যাঁ, এটাও একটা বাম্পার অফার আছে, বলে দিব ইনশাল্লাহ।
বলে দিবে ভাই। আর ভাইয়াদের নতুন নতুন আপডেট কালেকশন পাইতে ভাইয়াদের হোয়াটসঅ্যাপে নক দিলে ভাইয়ারা পাঠাই দিবে
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাজু ভাই একটা কথা বলছেন, ভালো লাগছে ভাই। আপডেট কালেকশন প্রত্যেক সপ্তাহে ঢুকে, প্রত্যেক সপ্তাহে ঢুকে।
প্রত্যেক সপ্তাহে ঢুকে। যদি এইখান থেকে কোনোটা পছন্দ হয় এবং আরো নিতে চান ভাইয়া কিন্তু নতুন কালেকশনের সুবিধা দেবে।
হ্যাঁ, নতুন কালেকশন অনেক আছে ইনশাল্লাহ। আর আমাদের নিজস্ব পেজ আছে, পেজে আমরা সবসময় ছবি সে ছাড়ি, আপনারা দেখতে পারবেন। এছাড়া যার যেই সাইজ লাগবে খালি সাইজ বলবেন, দেওয়ার দায়িত্ব আমার ভাই।
তো ভাই আবার যদি আপনার সব লোকেশনটা বলে দিতেন,
আমার সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 নম্বর দোকান, 6 নম্বর গল্লি, আয়ন গার্মেন্টস।
আর কেউ অনলাইনে পারচেজ করতে চাইলে?
অনলাইনে মূলত হচ্ছে ভাই আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, হ্যাঁ মানে বাংলাদেশে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, আপনি যেইখানে যাবেন হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।
হুম হুম।
আপনি বাসায় মাল যে দিয়ে আসবে, যদি দেখেন যে মাল ঠিক আছে, কথা কাজে ঠিক আছে, মাল রাখবেন, নাইলে বাবা ডেলিভারি চার্জ দিয়ে দিয়ে দিবেন। হ্যাঁ, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা প্রথম আমাদেরকে পে করতে হবে। হ্যাঁ, ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।